Hello friends, online technical solution channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে একটি বিগ ব্রেকিং আপডেট বাচ্চাদের নিয়ে। অর্থাৎ আপনার বাড়িতে যদি বাচ্চা থেকে থাকে অথবা সে যদি স্কুলে পড়াশোনা করে থাকে, তাহলে এই নিয়মটা অবশ্যই আপনার জানা দরকার। কারণ কেন্দ্র সরকার স্কুল পড়ুয়া বাচ্চাদের জন্য একটি বিরাট আপডেট, বিরাট সুখবর দিয়েছেন, যেটা সমস্ত অভিভাবকদের জানা অবশ্যই একান্তই প্রয়োজন। তো আজকে এই নতুন আপডেট নিয়েই থাকবে আলোচনার। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকে ছোট্ট করে প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। কেন্দ্রের নতুন নিয়ম, ছাত্রদের হোমওয়ার্ক ও ব্যাগের ওজন সংক্রান্ত নিয়ম বেঁধে দেওয়া হলো। ভারী স্কুলের ব্যাগ থেকে নানান ধরনের সমস্যা তৈরি হচ্ছে শিশুদের। চিকিৎসকরা জানাচ্ছেন এর ফলে নার্ভাস সিস্টেমে প্রভাব পড়ছে বাচ্চাদের, পাশাপাশি হাড়ের গঠনও হচ্ছে না হচ্ছে না সঠিকভাবে। তাই এবার এই নির্দেশিকায় স্কুল ব্যাগের ওজন আর হোমওয়ার্কের নিয়ম বেঁধে দিল কেন্দ্র সরকার। কোন শ্রেণীর পড়ুয়াদের স্কুল ব্যাগের ওজন সর্বাধিক কতটা হবে সেটাও বেঁধে দিল কেন্দ্রের তরফ থেকে। জানানো হয়েছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের ব্যাগের ওজন কোনো মতেই দেড় কেজির বেশি হবে না। দশম শ্রেণীতে ব্যাগের ওজন হবে সর্বাধিক পাঁচ কিলো। সব স্কুলে যথাযথভাবে এই নির্দেশ পালন করতে হবে বলে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। শুধু তাই নয়, শিশুদের হোমওয়ার্ক সংক্রান্ত নির্দেশিকাও জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে হোমওয়ার্কের চাপে মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে পড়ছে শিশুরা। তাই কেন্দ্রীয় সরকারের মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের সিদ্ধান্ত National Council of Educational Research and Training বা এনআরসিআরটি এর সুপারিশ অনুযায়ী প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পড়ুয়াদের কোনো রকম হোমওয়ার্ক বা বাড়ি থেকে তৈরি করে আনার কাজ বা পাঠ দেওয়া যাবে না। শুধু তাই নয়, ওই দুই শ্রেণীর ভাষা এবং গণিত এবং তৃতীয় শ্রেণী পঞ্চম শ্রেণীতে ভাষা, গণিত ও পরিবেশবিদ্যা ছাড়া অন্য কোনো বিষয় পড়াতে পারবে না স্কুল। এমনকি ছেলে মেয়েদের বাড়তি বইও আনতে বলা যাবে না। তাহলে বুঝতেই পারছেন ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের বিশেষ করে তাদের পিঠের যন্ত্রণা ঠেকাতে তাদের যে সমস্ত ভারী ভারী ওজনের বইগুলো বয়ে নিয়ে যেতে হতো ক্রমাগত, সেগুলো তাদের প্রয়োজনে যেটার অতটাও প্রয়োজন না থাকা সত্ত্বেও ভারী বই খাতা বয়ে নিয়ে যেতে হতো পিঠে করে, সেটার ব্যাগ বয়ে দিল যে এবার থেকে দেড় কিলোগ্রামে অর্থাৎ এক থেকে দেড় কেজির মধ্যে ক্লাস ওয়ান এবং টু এদের ব্যাগ যাতে না ভারী হয় সেটা বেঁধে দেওয়া হলো। এবং সাথে সাথে বলে দেওয়া হয়েছে যে তাদের ক্লাস ওয়ান এবং ক্লাস টু এর ছেলে মেয়েদের কোনো রকম হোমওয়ার্ক অর্থাৎ বাড়িতে পাঠ করার কোনো রকম কাজ দেওয়া যাবে না।
এই নতুন নিয়ম সমস্ত স্কুল স্কুলগুলোকে মানতেই হবে। কেন্দ্র সরকারের তরফ থেকে এরকমই নিয়ম জারি করা হয়েছে, এই নিয়মগুলো মানতেই হবে অবশ্যই। তো ইতিমধ্যে ছিলেন রাজ্য সরকারের তরফ থেকে একটি নিয়ম জারি করা হয়েছে, যেখানে ক্লাস ফাইভ থেকে শুরু করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত তাদের জন্য ওই প্যাটে পিঠে ভারী বোঝা বয়ার জন্যই তাদের জন্য একটি লকার সিস্টেম চালু করতে চলেছে রাজ্য সরকার। কেন্দ্র সরকারের নিয়মটা ঠিক এই রকম, বাচ্চা ছেলে মেয়েদের পিঠের যন্ত্রণা ঠেকাতে তারাও কিন্তু এই একই সিদ্ধান্ত নিয়েছে, যেখানে তাদের ব্যাগের ওজন বেঁধে দিয়েছে এক থেকে দেড় কেজির মধ্যে এবং মাধ্যমিক মাধ্যমিক পর্যন্ত ব্যাগের ওজন বেঁধে দেওয়া হয়েছে পাঁচ কেজি। তো কেন্দ্র সরকারের এই নতুন নিয়ম আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট অবশ্যই আমাদের কাছে মূল্যবান। তো আজকের নিউজ এতটুকুই। আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে নতুন নতুন আপডেটগুলো পৌঁছে দেওয়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং এই নতুন আপডেটটা অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন। Thank you friends, thank you for watching.